নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ আমি একটা ছানার ডালনা করে দেখাবো। এটা দেখো দুধ ছিল, এটা এই আমার নাতনিরা খায়, সেই দুধ ছিল। দুধটা না এই গরমে নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট দুধটা দিয়েই, মানে এটা ছানা হয়ে গেছে নিজের থেকেই, আমি ছানা করিনি তো, দিয়ে এই ছানাটা দিয়েই ভাবছি কি করব, তাই এখন ছানার ডালনা বানাবো। তাই দেখো ছানাটা একটু ছেঁকে নিচ্ছি। তো এটা নষ্ট হয়ে যাওয়া ছানা, তো এটা তো আমি লেবু দিয়ে বা ভিনিগার দিয়ে ছানাটা বানাইনি, ওই জন্য ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো বাজে গন্ধ না লাগে। এখন যা গরম পড়েছে, মানে একটু বাইরে থাকলেই ফ্রিজে সবসময় রেখে দিতে হয়, তবে একটু বাইরে থাকার জন্যে দুধটা একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওই ছানাটা দিয়ে আমি এখন ছানার ডালনা বানাবো। তাই দেখো কিভাবে বানাচ্ছি, তোমরা সকলে বানাতে জানো না, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এই ছানাটা চিপে নিলাম, খুব জল চিপতে হয় না আর খুব ম্যাশও করতে হয় না, এটা তো মিষ্টি না, এটা একটা ছানার ডালনা বা বড়ার মতো বানিয়ে সেটাকে আলু দিয়ে ঝোল করব, সেটাই আর কি। তো দেখো একটু মেখে নিলাম ছানাটাকে, দিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম নুন, নুনটা একটু খুব সামান্যই দিলাম, কেন এটা না বড়াটা যখন ঝোলে দেবো ঝোলটা অ্যাবজর্ব করবে তো তখন ঝোলের নুনটা ঢুকে যাবে, ওই জন্য সবসময় এই মধ্যে একটু নুনটা কমই দিতে হয়। তো দিয়ে দিলাম একটু নুন, হলুদ আর আদা বাটা, আর হচ্ছে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম এখানে ভাজা মশলা, জিরা ধনে পাউডার শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে নেওয়া, আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিলাম চিনি সামান্য, খুব বেশি চিনি দিইনি, নুনটাও কম দিয়েছি, চিনিও কম দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ ময়দা। ময়দাটা দেওয়ার জন্য একটু টাইট হবে, বড়াগুলো ভেঙে যাবে না। আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি, যেহেতু দুধটা ছানা কেটে গেছে দুধটা, ওর জন্যই আমি একটু ঘি দিলাম, গন্ধটা ভালো লাগবে, কোনো বাজে গন্ধ লাগবে না। তো দেখো এবার এটা মেখে নিয়েছি, এবার এটা এগুলোকে কোপ্তার আকারে গড়ে নেব। এই দেখো এমনি করে নিয়ে কিছুই না, এরকম একটু গোল করে বলের মতো করে নিয়ে একটু চ্যাপটা করে নিলেই হবে। আর তোমরা যদি মনে করো আরও অন্যরকম করবে তাও করতে পারো। দেখো এইভাবে পুরো ছানাটা আমি এগুলো বানিয়ে নেব, গোল গোল বলের আকারে বানিয়ে একটু চ্যাপটা করে নিলাম।
দেখো সব কটাই আমার বানানো হয়ে গেছে। এই কটা হয়েছে আমার পনেরোটা মতো হয়েছে। ওখানে এক লিটারেরও একটু বেশি দুধ ছিল, আর এটা না একদম খাঁটি গরুর দুধ, ওই জন্য একটু ছানাটা বেশ ভালোই হয়েছে। তো দেখো এবার আমি ভেজে নিচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি ছানার কোপ্তাগুলো। এটা যে কোনো নিরামিষের দিনই করে খাওয়া যেতে পারে। যদি এরকম তোমাদেরও যদি কারো দুধ ছানা হয়ে যায়, অন্য কিছু না বানিয়ে এইভাবে কোপ্তা বানিয়ে ডালনা বানাতেই পারো। হুম, শুধু শুধু ছানাটা নষ্ট করার কিছু হয়নি, ফেলেও দেওয়া যাবে না এতটা ছানা, ওই জন্যই এইভাবে করে নিলে বেশ ভালোই লাগে খেতে। গরম গরম ভাতের সাথে, যে কোনো নিরামিষের দিন দুপুরের ভাতের সাথে বা রাতে রুটি সব কিছুর সাথেই খাওয়া যায় এই ছানার ডালনাটা। তো দেখো এগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দিয়ে এদিকে এটা ভাজা হয়ে গেলেই হয়ে গেলে সব কটা তুলে নেব। ব্যাস এবার এগুলো হয়ে গেলে আমি তুলে নেবো, একদম ভাজা হয়ে গেলে। হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি। আর গরুর দুধের ছানার কোপ্তা কিন্তু খুব নরম হয়, সফট হয়। দেখো সবগুলো আমার বানানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এবার আলু কেটে নিয়েছি, আলু দিয়ে করব, ওই জন্য আলুটা ভাজতে বসিয়ে দিলাম কড়াইতে। সর্ষের তেল দিয়ে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেবো, তাহলে আলুটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা বাটা আর ওয়ান স্পুন হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমি ছোট্ট চামচ দিয়ে দিই তো ওই জন্য বলে দিলাম একদম ওয়ান স্পুনেরই মাপ। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ, দিয়ে অল্প জল দিয়ে বেশ সুন্দর একটা মশলাটার পেস্ট বানিয়ে রাখবো। এতে একটু জল দিয়ে বানিয়ে রাখলে কী হয়, জলটা একটু ফুলে মশলাটা অ্যাবজর্ব করে, আর মশলাটাও খেতে মানে যখন রান্না করব রান্নাটাও খুব ভালো হয় এরকম মশলা যদি একসাথে করে জল দিয়ে একটু ভিজিয়ে রাখা হয়।
তো হয়ে গেছে, দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার অল্প তেলটা কমিয়ে দিলাম আমি, দিয়ে এর মধ্যে চারটে এলাচ ফাটিয়ে, চারটে না তিনটে এলাচ ফাটিয়ে দিলাম, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর সামান্য সাদা জিরে ফোড়নে দিয়ে, ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর ওই যে মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আগে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে করে রাখবো, নাহলে একদম মশলাটা পুড়ে যাবে। তো একটু দেখো ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এইবার আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিলে কী হয়, অনেক সময় গ্রেভিটা খুব গাঢ় হয়, বেশ মাখা মাখা হয়, ভালো লাগে খেতে। আর টমেটোটা এমনি টুকরো করে দিলেও খুব ভালো তো গলে একদম ইয়ে হয় না, ওই জন্যই টমেটোটা যখন কোনো কিছুতে এরকম ডালনাতে দিলে বেটে দিলেই বেশি ভালো হয়। তো দিয়ে দিলাম। তো টমেটোটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম, দিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য জল দিয়ে দিলাম। তো জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিলাম। যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি আলু দিয়ে আমার আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, আর যেহেতু ছানার তরকারি তাই একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তাই একটু দিয়ে দিলাম চিনি, নুনটাও একটু কম কমই দিলাম। তোমরা নুন তোমাদের নুন চিনিটা তোমাদের যে যার নিজের আন্দাজ মতো দেবে। ব্যাস এবার আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। দিলাম কেন জল এতটা, যে আলুটা সিদ্ধ হতে হবে, আলুটা সিদ্ধ না হলে তো ভালো লাগবে না। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। এই দেখো ফুটে গেছে, একদম টকবক করে ফুটছে। পাঁচ মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিলাম। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে কোপ্তাগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। এই দেখো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে, আশা করি তোমাদের ভালো লাগবে, তাহলে একটা লাইক দিয়ে আমার রেসিপিটা দেখা শুরু করবে, আর বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো আমি একটু ঘি দিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলে নেবো, এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, টাটা, বাই সকলকে।